প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম নদী।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম নদী আপু। ইউটিউবে কেন আসলেন?
ভাই কেন আইছি প্রতিবেদনে আইছি অনেক কষ্ট করে। সৎ বাবা বাবা আছে, বাবার একটা বিয়া করছে, সৎ মা খুব অত্যাচার করে। মানুষের বাসায় যদি কাজ করি তাই খাওয়া দেয় না, ছাড়া দেয় না।
আচ্ছা, তো ইউটিউবে এখন কি জন্য আসলেন? সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য? আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়া শাদী হয়নি।
বয়স কত?
বয়স উনিশ।
উনিশ বছর। তো বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়া শাদী তো করার জন্যই আইছি।
কেমন মানুষ পেলে করবেন?
যদি যেতে আমার পাশে থাকবো, আমার দায়িত্ব লবো, যেতে আমার যৌতুক ছাড়া বিয়া শাদী করতে পারবো, তার কাছে আমি বিয়া শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা নাই?
আমার বাবা আছে, বাবা থাকতেও বাবা নাই।
বাবা থাকতো না, বাবা কি দেখেন এসব?
হুম, বাবা দেখে না।
দেখেও দেখেন আর কি।
না,
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা তো বন্ধ করছি তাও।
আর বেশি করেন নাই?
না,
তো মনে হয় না যে পড়াশোনা করে ভুল না করে মানে ভুল করছেন?
করছেই তো কষ্ট, বাবা মা করাই নাই, বাবার একটা বিয়া করছে, সৎ মা তো খুব অত্যাচার করে।
পড়াশোনা করলে ভালো জায়গায় বের হতো না?
হয়তোই তো।
তো এখন কি কাজ করেন বললেন?
এখন মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি,
আচ্ছা, কত টাকা পান?
পাই মাত্র দুইশো টাকা করে পাই, সেই টাকা আম্মু আমার দেয় না।
আম্মুই রেখা দেয়।
হুম,
তো আপনার যে একটা লিপস্টিক কিনতে হয়, দেখা গেলো একটা জামা কাপড় কিনতে হয়, শখে কিছু কিনতে হয়, তখন কিনতে পারেন?
না কিনতে পারি না তো, সব টাকা নিয়ে যায় গা কাজ করে।
খারাপ লাগে না আপনার কাছে?
খারাপ তো লাগে, খারাপ লাগছে বলেই তো প্রতিবেদনের সামনে আসছি।
হুম, আচ্ছা, এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমি আমার নাম্বারে যোগাযোগ করব।
তো নাম্বার বলতে পারেন?
না ভাই, একটু বইলা দেন।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
নাম নদী।
তো দর্শক, আপনার নদী আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one nine two eight three four six nine two six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine two eight three four six nine two six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।